রাজনীতির খেলাতে জামাত কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। আমরা বড় দল, ওই যে তারেক রহমান বলছিল না যে একদম গ্রামে গঞ্জে আমাদের শাখা প্রশাখা আছে, দেখলে দেখি মাঠের মধ্যে হাজার হাজার মানুষ, কিন্তু ভোটের বিষয়টা কিন্তু ব্যতিক্রম ছিল। আপনি ডাকসুতে ভোটের ব্যবধানটা দেখছেন, ব্যবধানটা জিয়া হলেও আবিদের পরাজয়, এমনকি আবিদের সাথে ডাকসুর যে ভিপি সাদিক কায়েমের যে ভোটের পার্থক্য আপনি খেয়াল করছেন তিনটা বড় বড় পদে। তো এই ঢাবিতে আমরা তো দেখছি যে ভাই ছাত্রদলের জয় জয়কার, এই ঢাবিতে তো আমরা এত কিছু দেখছি, কিন্তু আজকে দেখেন এই ঢাবিতে আজকে নীরব ভোটের বিপ্লব হয়েছে। শিবির খারাপ, জামাত খারাপ, ভালো, সেটা আপনি প্রতিদিন টেলিফোনে অথবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অথবা এলাকার মধ্যে রাজনৈতিক বয়ানে এগুলা বইলা মানুষের মধ্যে আপনি কোনো অনুভূতি তৈরি করতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে ভালো কাজ। এই মুহূর্তে নির্বাচন নিয়ে খুব বেশি দিন কিন্তু আর নাই। আপনি যদি মনে করেন যে আগামী দিনে নির্বাচনে আপনাকে জয়লাভ করতে হবে, তাহলে তারেক রহমান যেটা বলছেন এটা আপনি অনুধাবন করতে হবে যে আরে কি এলাকায় তো আমরা ছাড়া কেউ নাই, কমিটি টমিটি আমরা, যেখানে খানা আছে ওইখানে আমরা, আওয়ামী লীগ যা খাইছে আমরা তা খাবো। এগুলো মানুষ দেখে, মানুষ বোঝে। নির্বাচন সুষ্ঠু হলে ফলাফল কিন্তু রাতারাতি বদলাই যেতে পারে। আর জামাত অতীতের যে কোনো সময়ের তুলনায় তারা কিন্তু ব্যতিক্রম। আপনি দেখছেন তাদের যে সেলিব্রেশন স্টাইল, নামাজ পড়া, সেজদা দিয়া, এবং কি তাদের ভিপির বক্তব্য শুনছেন, সাদিক কায়েমের বক্তব্য যে আমি ভিপি না, আমি তোমাদের ভাই, আমি তোমাদের বোন। এই জিনিসগুলা সাধারণ মানুষের, সাধারণ স্টুডেন্টদেরকে টাচ করা যায়। এখন যেই যুগটা চলে আসছে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে, গায়ের জোর দেখাবেন, ধমক দিবেন, মামলা একটা দিয়া দিবেন, ভাই এই কাজগুলা আপনার ভোট নষ্ট ছাড়া আর কিচ্ছু করবে না। তো বিএনপি আসলে শিখছে কি? আর ন্যারেটিভ তো একটা তৈরি আছেই মাঠে। বিএনপির নেতাকর্মীরা খুবই সাবধান, সামনের সময়টা আপনাদের জন্য খুবই ক্রান্তিকাল একটা সময়। জনাব তারেক রহমান যেটা লন্ডন থেকে ফিল করেন, আপনি বাংলাদেশে বৈশাখ খালি মাঠে আওয়ামী লীগে একসময় গোল দিছে, তো এখন আপনিও খালি মাঠ পাইছেন, যা খুশি তা করবেন, কিন্তু রেজাল্ট রেজাল্ট কিন্তু চলে আসবে। আপনাকে মাথায় রাখতে হবে যে আগের দিন নাই। মানুষ কে খারাপ আপনি এটা নিয়ে সময় নষ্ট না কইরা আপনি কতটা ভালো সেটা কাজে প্রমাণ করেন।